হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের শ্লোক নাম্বার 39 ও 40 এবং সাথে রয়েছে রহস্যময় কিছু অজানা প্রশ্ন ও উত্তর। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে। এবার আসা যাক শ্লোক নাম্বার 39। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃৎস্নম অধর্মঃ ভিবতুত। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় অনেক ধর্মীয় রীতিনীতি ও আচার অনুষ্ঠানের নির্দেশ দেওয়া আছে, যা পরিবারের প্রতিটি সদস্যের যথাযথ গঠনে এবং পারমার্থিক উন্নতি সাধনে সহায়তা করে। পরিবারের প্রবীণ সদস্যেরা পরিবারভুক্ত অন্য সকলের জন্ম থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত এই ধরনের শুদ্ধিকরণ সংস্কারের দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু এই সমস্ত প্রবীণ সদস্যদের মৃত্যু হলে শুদ্ধিকরণের এই সমস্ত পারিবারিক প্রথা বন্ধ হয়ে যেতে পারে, আর তখন পরিবারের নবীন সদস্যেরা অধর্মোচিত আচরণে লিপ্ত হতে পারে এবং তার ফলে তাদের মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। তাই কোনো কারণেই পরিবারের প্রবীণ সদস্যদের হত্যা করা উচিত নয়। এবার আসা যাক শ্লোক নাম্বার 40। অধর্মাভি ভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কলুশ্রিয় স্ত্রীষু দৃষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর। মানব সমাজে ভালো জনগণই হচ্ছে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং পারমার্থিক প্রগতির মূল ভিত্তি। বর্ণাশ্রম ধর্মের নীতিসমূহকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাষ্ট্র ও সমাজের সার্বজনীন পারমার্থিক উন্নতির জন্য সমাজের সৎ জনগণের প্রাধান্য বজায় থাকে। এই ধরনের সৎ জনসমাজ নির্ভর করে নারীর সতীত্ব ও সত্যনিষ্ঠার উপরে। শিশুদের মধ্যে যেমন বিপদগামী হবার ভীষণ প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকদের মধ্যেও তেমন ভীষণভাবে অধপতিতা হবার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক উভয়েরই পরিবারের প্রবীণদের কাছ থেকে সুরক্ষার প্রয়োজন হয়। নানা রকম ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়োজিত হলে স্ত্রীলোকেরা বিপদগামী হয়ে ব্যভিচারী হবে না। চাণক্য পণ্ডিতের মতে স্ত্রীলোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্না এবং তাই তারা বিশ্বস্ত নয়।
তাই তাদের নানা রকম পারিবারিক ঐতিহ্যবাহী অনুষ্ঠানে সবসময় নিয়োজিত রাখা উচিত। আর তার ফলে তাদের সতীত্ব ও ভক্তি বর্ণাশ্রম পন্থায় অংশগ্রহণের যোগ্য সৎ মানুষের জন্মদান করবে। বর্ণাশ্রম ধর্ম ব্যর্থ হলে স্বভাবত স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করার জন্য সুযোগ পেয়ে যায়, আর এভাবে তারা অবাঞ্ছিত সন্তানাদির জন্মের ঝুঁকিপ্রবণ ব্যভিচারে লিপ্ত হয়। দায়িত্ব জ্ঞানহীন পুরুষদের জন্য সমাজে ব্যভিচার প্রকট হয়ে উঠলে যুদ্ধ ও মহামারীর ঝুঁকিপূর্ণ অবাঞ্ছিত মানুষে সমাজ ছেয়ে যায়। এবার আসা যাক কিছু প্রশ্ন ও তার উত্তরে। আমার বাবা দিনরাত ভগবত কথা আলোচনা করতেন, তবুও কেন অকালে গাছের উপর থেকে পড়ে মারা গেলেন? আমরা কে কী রকমের কর্মফল সঞ্চয় করেছি তা আমরা জানি না। কে কিভাবে কোথায় কখন মৃত্যুবরণ করব তাও জানি না। আমরা কখনো নিজেরা নির্বাচন করেও আসিনি যে অমুক স্থানে অমুকের ঘরে অমুক শরীরে একটা নির্দিষ্ট আয়ুষ্কাল নিয়ে জন্মগ্রহণ করব, অথচ এসব কিছুই ঘটে চলেছে। কিভাবে? দৈব নেত্রেণ, বিধির বিধান অনুসারে। আমরা কেবল জানি এইটুকু যে আমাদের জন্ম হয়েছে এবং মৃত্যুও হবে। কিভাবে, কখন, কোথায় এবং কেন সেগুলি আমাদের দৃষ্টির বাইরে বলেই অদৃষ্ট বা বিধির বিধান বলা হয়ে থাকে। যারা সর্বদ্রষ্টা তারা সবকিছুই দর্শন করতে পারেন। কোথায়, কিভাবে, কেন, কী সব ঘটে চলেছে। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, শ্রীকৃষ্ণের নির্দেশ হল, জীবনের অন্তকালে কেউ যদি আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে, সে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসে। আর আপনি এই কথাও উল্লেখ করেছেন যে বাবা বিদায়কালে নিজেই হরিকীর্তন করেছেন। এই যদি হয় তবে তিনি ধন্য। সকাল বিকাল অকাল নিয়ে কথা নয়, যে কোনো কালই, যে কোনো মুহূর্তই আমাদের ইহজীবনের অন্তিম কাল হতেই পারে। সেই জন্য শ্রী নারদমুনি বললেন, মনুষ্য জীবনের সেই আয়ুষ্কাল ধন্য যে আয়ুষ্কালে সে কৃষ্ণ ভক্তিতে, কৃষ্ণ সেবাতে নিযুক্ত আছে। কিছু সাধন ভজন না করলে কেউই অন্তিমকালে ভগবানের নাম ও কীর্তন করতে পারে না। যারা সব কিছু সুখ সুবিধা পেয়েও মরণকালে সাংসারিক চিন্তা, রাজনৈতিক কিংবা অন্য আজেবাজে চিন্তা করে দেহত্যাগ করে, তারা ভগবদ্ধামে উন্নীত হবে এই ধরনের কথা আদৌ কোথাও বলা হচ্ছে না। তাদের দুর্গতিই লাভ হয়। সুতরাং কৃষ্ণ ভক্তি চেতনায় যেখানে যে অবস্থায় আমরা মরি না কেন তাতে কোনো ক্ষতি নেই।
এবার আসা যাক পরের প্রশ্নে। জীবই ঈশ্বর, এছাড়া ঈশ্বর নেই, এই কথার তাৎপর্য কী? এটি বাজে কথা। বিশ্ব ব্রহ্মাণ্ডের অগণিত অসংখ্য জীব রয়েছে আর সবাই ঈশ্বর। এই রকম উৎপাতমূলক ধারণা অশাস্ত্রীয় এবং বিশৃঙ্খলা ছাড়া কিছুই নয়। শাস্ত্রে বলা হয়েছে, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। একমাত্র শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ঈশ্বর এবং অন্য সকলেই হচ্ছে তার সেবক মাত্র। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তাগণ সর্বতীর্থের তীর্থস্বরূপ শ্রীকৃষ্ণের পাদপদ্মের রজকণা মস্তকে ধারণ করেন এবং ব্রহ্মা, শিব, অনন্ত, লক্ষ্মী সকলেই তার অংশ ও অংশকলা রূপে তার পদরজ মস্তকে ধারণ করেন। মহাবিশ্বের সমস্ত জীব তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ মাত্র। মময়ী বাংশ জীব লোকে। প্রতিটি জীবই হচ্ছে কৃষ্ণের ভৃত্য। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তাই জীবকে কৃষ্ণ বলে মনে করা অপরাধ। কলিযুগ পাবনাবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাবধান করে দিয়ে বলেছেন, কখনোই অধম জীবকে কৃষ্ণ বলে মনে করা উচিত নয়। জীব যতই মহৎ হোক না কেন তাকে ভগবানের সঙ্গে তুলনা করা উচিত নয়। জীব এবং ভগবান কখনোই সমান নয়। ঠিক যেমন স্ফুলিঙ্গকে কখনোই জ্বলন্ত অগ্নিপিণ্ডের সঙ্গে সমান বলে মনে করা যায় না। পরমেশ্বর ভগবান সর্বদা সচ্চিদানন্দময় এবং আহ্লাদিনী শক্তির দ্বারা আশ্লিষ্ট, কিন্তু জীব সর্বদাই স্বীয় আরোপিত অবিদ্যার দ্বারা আচ্ছাদিত। তাই সে সর্বপ্রকার ক্লেশের আকার। প্রসঙ্গক্রমে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উল্লেখ করেছেন, মায়াবাদী সন্ন্যাসীর পরস্পরকে নারায়ণ জ্ঞানে ওং নমো নারায়ণ বলে সম্ভাষণ করলেও মন্দিরে গিয়ে শ্রী নারায়ণকে প্রণতি নিবেদন করে না। এটি অত্যন্ত নিন্দনীয় আচরণ। যারা নিজেদের ভগবান বলে মনে করে তারা অসুর মাত্র। ভগবতাদি শাস্ত্রে বর্ণনা রয়েছে, অসুরেরাই নিজেদের নারায়ণ, কৃষ্ণ বা ভগবান বলে জাহির করেছিল। সত্যি কথা বলতে কি, নরকের মতো পথ ধরবার জন্যই গণ্ডমূর্খেরা জীব আর ঈশ্বর এক বলেই চিন্তা করে। এছাড়া আর কোনো ঈশ্বরের অস্তিত্ব তারা অস্বীকার করে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার বিশ্ববিখ্যাত গ্রন্থ শ্রীচৈতন্য চরিতামৃতে উল্লেখ করেছেন যে মূঢ় ব্যক্তি বলে যে জীব এবং ঈশ্বর সমান, সে একটি পাষণ্ডী। তাই মৃত্যুর দেবতা শ্রী যমরাজ তাকে শাস্তি প্রদান করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।